বকছো কেন? দিদিকে ডেকে আনো, দিদিকে ডেকে আনো। দিদি রেখে দিয়েছে ফ্রিজের মাথায় প্যাঁকু সব তুলে দিয়েছে। কই প্যাঁকুগুলো? ওই, এই যে প্যাঁকু। ও বাবা, যেগুলো নিয়ে খেলছে সে তিনটে প্যাঁকুই তুলে দিয়েছে। হ্যাঁ, নিয়ে আসো, দিদিকে ডেকে নিয়ে আসো, দিদিকে ডাকো, যাও। হ্যাঁ, ও ঘরেই আছে, যাও। দিদিকে ডাকতে বললাম, ওদিকে যেতে বলিনি। দিদিকে ডেকে আনো। ও বাবা, ওখানে উঠে পাওয়া যাবে নাকি? ওখানে কি আছে? ওখানে বিক্কু আছে, বিক্কু, বিক্কু আছে। বিক্কু খাবা? বিক্কু খাবা? পরে। ও, ওই দেখো। হ্যাঁ, প্যাকু নামাও, প্যাকু নামাবা না? দিদিকে ডেকে আনো, নামিয়ে দেবে তো। দিদিকে ডাকো, কোথায় গেল দিদি? কোথায় গেল? বারান্দায় আছে নাকি? কি চাই? প্যাকু চাই না বিক্কু চাই? কি চাই? কি নিবা, বিক্কু না প্যাকু? বিক্কু, বিক্কুর দিকে তাকাচ্ছ, দি প্যাকু চাইবে না তো আর? আরে বাবা রে, জিভ বেরিয়ে যাচ্ছে এরম এরম করে। ও দিদি বারান্দায় আছে, ওই জন্য যাচ্ছিল বারান্দায় ডাকতে। এই দিদি, ও প্যাকু তুলে দিয়েছিস, তোকে ডাকতে গেল, এলি না। বাবা, আবার দাঁড়িয়ে পড়ছে। বসো ওখানে, বসো। Sit, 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 sit. আমি দিচ্ছি তো তোমাকে, দিচ্ছি তো। Sit, sit, sit. দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবা। ব্যাস, হয়েছে, হয়ে গেছে।